হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের কাছে চলে এসেছে প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজ এবং গ্লিসারিন সোপ বেজ। যারা হচ্ছে হোমমেড সাবান তৈরি করতে চাচ্ছেন অর্গানিকভাবে, হচ্ছে যারা ছোটোখাটো বিজনেস করতে চাচ্ছেন এবং বাসায় সাবান তৈরি করতে চাচ্ছেন, তারা সরাসরি আমাদের থেকে পাইকারি এবং খুচরো রেটে সোপ বেজ পারচেজ করতে পারেন। আমাদের সোপ বেসটা হচ্ছে বাজারের অন্য সকল সোপ বেস থেকে আলাদা, কারণ আমাদের সোপ বেসটা হচ্ছে আপনার সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি, যে একদম অথেন্টিক। এটা দিয়ে হচ্ছে আপনি নিম সাবান, অ্যালোভেরা সাবান, জাফরান সাবান, কজিক সোপ, অরেঞ্জ সোপ, সকল প্রকার অর্গানিক সাবান বানাতে পারবেন। এবং আমাদের কাছে যে গট মিল্ক সোপ বেসটা আছে সেটা দিয়ে হচ্ছে জাফরান সাবান বানাতে পারবেন, যা হচ্ছে স্কিনের জন্য খুবই ভালো কোয়ালিটির, আলহামদুলিল্লাহ। আমাদের কাছে আপনারা সোপ বেস পাবেন বিভিন্ন কোয়ালিটির, যেরকম হচ্ছে আমাদের কাছে গ্লিসারিন সোপ বেস রয়েছে, গট মিল্ক সোপ বেস রয়েছে, নিম সোপ বেস রয়েছে, অ্যালোভেরা সোপ বেস রয়েছে। বিভিন্ন কোয়ান্টিটিতে আপনারা পারচেস করতে পারেন এবং এগুলো পাইকারি এবং খুচরো রেটে সেল করা হয়, আলহামদুলিল্লাহ। আমাদের সোপ বেসটা এবং বাজারের অন্য সকল সোপ বেসের অনেক পাড়া হচ্ছে প্রতিটি আপনার সোপ বেস হচ্ছে ল্যাব টেস্ট করা এবং এগুলো পিএইচ মান থাকে সাত এবং আট। এগুলো হচ্ছে আপনার স্কিনের জন্য খুবই ভালো কোয়ালিটির। আমাদের সোপ বেসটা হচ্ছে আপনার এসেনশিয়াল অয়েল দিয়ে তৈরি, যেখানে আপনারা almond oil, castor oil, saffron oil, sunflower oil, সকল প্রিমিয়াম কোয়ালিটির অয়েল দিয়ে তৈরি। তো যারা যারা পারচেজ করতে চাচ্ছেন, অর্ডার করতে চাচ্ছেন, তারা হচ্ছে আমাদের ইনবক্সে এবং হচ্ছে নাম্বারে কল দিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।